নবরাত্রির আক্ষরিক মানেই হল ৯টি রাত। প্রত্যেক মাসে অমাবস্যার পরের দিন থেকে, অমাবস্যার পর থেকে দিনগুলোকে গোনা হয়। নবম দিনটিকে নবমী বলা হয়। এই ৯টি দিনকে স্ত্রী প্রকৃতি বলে গণ্য করা হয়। দশমীর দিন কর্ণাটকে পুরোটাই চামুণ্ডির জন্য উৎসর্গীকৃত, বাংলাতে পুরোটাই দুর্গার জন্য উৎসর্গীকৃত, কিন্তু মূলত এটা হলো স্ত্রী শক্তিকে, দৈব স্ত্রী প্রকৃতিকে কেন্দ্র করেই। কারণ সময়ের এই পাদটা ওনারই সময়। সময়ের এই পাদতে গ্রহের উত্তর গোলার্ধ নম্র প্রকৃতির হয়ে ওঠে, কারণ এখন থেকে শুরু করে এই অংশটা ন্যূনতম সূর্যের আলো পায়। তাই সবকিছু হয়ে ওঠে নম্র ও স্ত্রী প্রকৃতির। অন্য সময়ের মতো সবকিছু তীব্রভাবে সক্রিয় নয়। দেখুন, স্ত্রী শক্তির আরাধনা গোটা পৃথিবী জুড়েই প্রচলিত ছিল এক সময়, কিন্তু দুর্ভাগ্যবশত কিছু অতি আকাঙ্ক্ষিত পন্থা এই এমনকি ধর্মেও আর বাকি সবকিছুর মতোই দখল করাই একমাত্র ধারা হয়ে ওঠে। যখন দখল করাই ধারা হয়ে উঠল, তখন তারা স্ত্রী শক্তিকে পুড়িয়ে নিঃশেষ করে ফেলে এই গ্রহ থেকে। আমরা এমন পরিস্থিতি সৃষ্টি করলাম যে পুরুষ প্রকৃতি যেন সফল হওয়ার একমাত্র উপায় হয়ে ওঠে। আর আমরা আজকে মহিলাদেরকেও পুরুষ প্রকৃতি সুলভ হতে বাধ্য করেছি, তাদের আচরণে, স্বভাবে, আবেগে এবং চিন্তাধারায়। কারণ কোথাও না কোথাও আমরা সবাইকে এরকম বুঝতে বাধ্য করেছি যে পুরুষ প্রকৃতি সফলতার একমাত্র পথ, দখল করাই একমাত্র পথ। দখল করাটা উপায় নয়, আপন করে নেওয়াই হলো উপায়। আপনি এই গ্রহকে দখল করতে চাইছেন, এটাই সব রকম দুর্দশাগুলো ঘটিয়েছে। যদি স্ত্রী প্রকৃতি বেশি প্রভাবশালী শক্তি হতো বা অন্তত সমান সমান হতো, আমার মনে হয় না তাহলে আপনাদের কোনো পরিবেশগত দুর্যোগ হতো। স্ত্রী প্রকৃতি আর পৃথিবীর আরাধনা একই সাথে এসেছে চিরকালই। সেই সংস্কৃতিরা যারা পৃথিবীকে নিজের মা হিসেবে দেখত এবং তার প্রতি এক শ্রদ্ধার মনোভাব রাখত, তারা কখনোই তাদের আশেপাশের পরিবেশের খুব একটা ক্ষতি করত না। শুধুমাত্র যারা দখল করাকেই জীবনের পথ হিসেবে দেখতেন, সেখানেই ধ্বংসটা হয়েছে। পৃথিবীকে এতটা ধ্বংস করার পরও এখনও পৃথিবীর অর্ধেক মানুষ ভালো করে খেতে পান না। পৃথিবীতে যথেষ্ট খাবার আছে, কিন্তু অর্ধেক মানুষ ঠিকমতো খেতে পান না। যদি স্ত্রী প্রকৃতি প্রভাবশালী হতো, তাহলে জনগণ নিশ্চিতভাবে খেতে পারত। স্ত্রী প্রকৃতি প্রভাবশালী হলে করুণা, ভালোবাসা আর শিল্পরুচি প্রভাবশালী হতো, দখল করার মনোভাব নয়।
যদি স্ত্রী প্রকৃতি আরো ভালো করে প্রকাশ পেত এই গ্রহে, হয়তো আমাদের স্টক মার্কেট কখনোই আগুনের মতো 20,000 ছুঁত না। কিন্তু সাধারণত মানুষ একটু হাসতেন, একটু বেশি হাসি খুশি, একটু বেশি প্রেমময় হতেন, জীবন আরেকটু বেশি সুন্দর হতো। আর মূলত এটাই তো আমরা চাই, তাই না? শেষমেশ মানব কল্যাণের খোঁজেই তো এই এত সবকিছু করা হয়। কিন্তু সেটা পুরোপুরি ভুলে যাওয়া হয়েছে, কারণ এটাই তো পুরুষ প্রকৃতির মার্গ বা পথ, যে সে শুধুই একটা দিকেই এগিয়ে যায়। স্ত্রী শক্তি কোথাও যাওয়ার চেষ্টা করে না। স্ত্রী শক্তি যেখানেই থাকে সেখানেই খুশি থাকে। এটাই বড় পার্থক্য। যদি এই দুটো জিনিসের মধ্যে সমতা থাকে, তাহলে আমরা কোথাও যেতেও পারবো, আবার যেখানে আছি সেটাও উপভোগ করতে পারবো। এটাই তো পৃথিবীতে হওয়াটা প্রয়োজন।
আমার মার যদি ঋতুস্রাব না হতো তাহলে আমি জন্মগ্রহণ করতাম না। এটা যদি অসুচি হয় তবে আমাদের জন্ম অসুচি এবং এই গোটা সৃষ্টি অসুচি। এটা খুবই অপরিণত মনের প্রশ্ন। যারা এরম ভাবেন তারা জীবনের সম্বন্ধে কোনো মৌলিক ধারণাই রাখেন না। তো আপনি খুবই ওপরি ওপরিভাবে কথাটা বললেন, আধ্যাত্মিক জগতের একটা কুসংস্কার বললেন। আমি চাই আপনি এটা বুঝুন যে আধ্যাত্মিকভাবে কোথাও কোনো ঋতুচক্রের উল্লেখই নেই, কারণ আধ্যাত্মিকভাবে ঋতুচক্র থাকতেই পারে না, এটা কেবল শরীরে থাকতে পারে, ঠিক আছে? সুতরাং এটা একটা শরীরের ঘটনা যা কিছু মহিলাদের জন্য মনের ওপর একটা প্রভাব ফেলে, কিছু মহিলাদের মধ্যে, সবার মধ্যে আমি বলবো না, তবে অনেক মহিলারাই তাদের শারীরবৃত্তীয় প্রক্রিয়ার প্রতিফলন তাদের মানসিক প্রক্রিয়ার মধ্যে খুঁজে পান এবং এই দিকটাকে অবশ্যই বিবেচনার মধ্যে রাখা উচিত। যদি এই ধারণাটা এই কারণে প্রচলিত হয়ে থাকে যে কিছু মন্দির বা কিছু লোকজন বলেছিলেন ওই সময় মহিলারা মন্দিরে প্রবেশ করতে পারবেন না, তাহলে আপনাকে এটা বুঝতে হবে যে এই ধারণাটার উৎপত্তি কিভাবে হয়েছে। আজকের মহিলাদের ব্যাপারে ভুলে যান, ঠিক আছে? আজ তিনি কিভাবে সক্ষম, কতটা সক্ষম, কিভাবে শরীরের বা অন্যান্য চাহিদার পরিচালনা করতে পারেন তিনি, সেটা আলাদা বিষয়। আমি চাই আপনি 1000 বছর আগের সময়ে ফিরে তাকান। তখনকার দিনে মহিলারা কী ধরনের স্বাস্থ্য ব্যবস্থার সুযোগ সুবিধে পেতেন বা পেতেন না, তখন মাসিক নিয়ে সমস্যা হতেই পারত, তাই না? শুধুমাত্র সেই কারণেই এটা বলা হতো। এবং সবথেকে বড় কথা, আপনার সেই সময়ের একজন সাধারণ মহিলার শারীরিক কাজকর্মের মাত্রাটা বুঝতে হবে। 15-20 জনের রান্না করা, গরুদের যত্ন নেওয়া, বাচ্চাদের যত্ন নেওয়া, সবকিছু তারই দায়িত্ব ছিল। সেটা এক বিশাল পরিমাণ শারীরিক পরিশ্রম। সুতরাং যে মহিলা তার ঋতুচক্রের প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছেন, তিনি 3-4 দিন সবকিছু থেকে বিরতি পেতেন।
এটা কি খুব সুন্দর একটা ব্যাপার নয়? কারণ ওই সময়টা একজন নারীর কাছে প্রায় এক ধরনের নির্মোচনের মতন, হয়তো নির্মোচনের মতন অতটা বড় স্তরে নয়, কিন্তু প্রায় ওরকমই। সেই সময় তার যত্নের প্রয়োজন, সুরক্ষার প্রয়োজন। অন্য কেউ তার জন্য রান্না করে দিলেন, যেটা তার জীবনে কখনোই হতো না, কারণ প্রতিদিন তিনিই রান্না করতেন। এই 3-4 দিন অন্য কেউ তার জন্য রান্না করে দিলেন, অন্য কেউ তার খাবার বেড়ে দিলেন, আর তিনি নিজের মতন বিশ্রাম নিলেন, ধ্যান করলেন, গান করলেন, প্রার্থনা করলেন। আমি জানতে চাইছি আপনাদের কাছে, এটা কি একটা ভালো উপায় নয়? এটা আজকের জীবনযাত্রার সঙ্গে তুলনা করবেন না। 1000 বছর আগে ফিরে তাকান, যখন এই নিয়মগুলো তৈরি করা হয়েছিল, যেগুলো আমাদের মহিলাদের রক্ষা করার খুব ভালো উপায় ছিল। কিন্তু সময়ের সাথে সাথে এটা একটা বৈষম্যমূলক প্রক্রিয়া হয়ে উঠেছে। মহিলাদের এখানে যাওয়া উচিত না, সেখানে যাওয়া উচিত না। এগুলো কেবলমাত্র অজ্ঞতা থেকে এসেছে, এর সঙ্গে আধ্যাত্মিকতার কোনো সম্পর্ক নেই। কারণ আমার মার যদি ঋতুস্রাব না হতো তাহলে আমি জন্মগ্রহণ করতাম না, হ্যাঁ কি না? আমরা সবাই এর থেকেই জন্মগ্রহণ করেছি। তাই এটা যদি অসুচি হয় তবে আমাদের জন্ম অসুচি এবং এই গোটা সৃষ্টি অসুচি। এটাকে এইভাবে ভাবাটাই একটা হাস্যকর বিষয়। এটা সূচি এবং অসুচির কারণে আসেনি, এটা ব্যবহারিক কারণে এসেছে। আমার আজও এমন হাজার হাজার মহিলার সঙ্গে দেখা হয় যারা ওই সময় অনেক কষ্ট ভোগ করেন, কিন্তু তবুও তাদের কাজে যেতে হয়, তবুও তাদের সমস্ত কিছুর সঙ্গে মোকাবিলা করতে হয়। এমন অনেক মহিলা আছেন যারা ওই সময় ওষুধ খেতে বাধ্য হন তাদের মানসিক ভারসাম্য বজায় রাখতে। বিশ্রাম করার সুযোগ পেলে তারা অবশ্যই সেটা চাইতেন, উপভোগ করতেন, কাজকর্মর থেকে একটু বিরতি নিতেন। এটা সূচি না অসুচি এটা ভাবা, এটা খুবই অপরিণত মনের প্রশ্ন। যারা এরম ভাবেন তারা জীবনের সম্বন্ধে কোনো মৌলিক ধারণাই রাখেন না।
কিন্তু আমি পাগলের মতো বামপন্থী নই, যেখানে আপনি নিশ্চিত করে যাবেন যে মানুষেরা বঞ্চিত থেকে যাবেন সমস্ত উন্নয়ন আর সম্ভাবনা থেকে। যেটা আপনার ধারণা বামপন্থী হওয়ার, সেটা আমার ধারণা নয় বামপন্থীর। আমার ধারণা বামপন্থী হওয়ার হল একটি আরও বেশি ন্যায্য এবং সঠিক প্রশাসন। আমি বললাম আরও বেশি ন্যায্য এবং সঠিক, এমন কোনো কিছুই নেই পুরোপুরি ন্যায্য এবং সঠিক সমাজের মতো, এরকম কোনো জিনিস কোথাও নেই, এটা ঘটেনি এখন অবধি অন্তত। এমনকি মানুষ উদাহরণ দিতেন, মহাত্মা গান্ধী বরাবর রামরাজ্যের কথা বলতেন এক সঠিক ও ন্যায্য সমাজ হিসেবে। এমনকি সেখানেও আমি নিশ্চিত রামের স্ত্রী সীতা নিজেই মনে করতেন এটা অন্যায় যা আমার সঙ্গে ঘটছে, আমি নিশ্চিত। আর তার ছেলেরা একেবারে মনে করে থাকবে তাদের সঙ্গে একদম অন্যায় করা হয়েছে। আর আমি নিশ্চিত তার জীবনের অনেক সময় রাম স্বয়ং নিজেও ভেবে থাকবেন তার সঙ্গে অন্যায় করা হচ্ছে।
তাই কখনোই তা ছিল না একেবারে ন্যায্য সমাজ, একেবারে সঠিক সমাজ, কিন্তু বেশিরভাগই অধিকাংশ জিনিসই সুষ্ঠুভাবে সম্পাদিত হচ্ছিল, যে অন্তত মানুষের কাছে সব মানুষেরা সমান নয়, কিন্তু সব মানুষের সমান সুযোগ থাকা উচিত, সেটুকুই আমরা তৈরি করতে পারি। একথা বলেও প্রিয়াঙ্কা, আমি আপনাকে বলতে চাই, আমি কখনোই কোনো রাজনৈতিক মতামত জানাইনি। আমি যদি আমার রাজনৈতিক মতামত জানাই, আপনি জ্ঞান হারাবেন। তো আমি জানাইনি কখনো। আমি শুধু কিছু তথ্য তুলে ধরেছি। যদি আপনি কোনটা তথ্য আর কোনটা মতামত আলাদা করতে না পারেন, তাহলে সেটা একটা বিরাট সমস্যা। যদি আপনি ভাবেন যে আপনার মতামত অনেক বেশি দামি মানুষের ইচ্ছার থেকেও একটি গণতান্ত্রিক সমাজে, তাহলে আপনার একটি মৌলিক সমস্যা রয়েছে। আপনি পূর্ণ বিপ্লব চাইছেন। পূর্ণ বিপ্লব আজকে পৃথিবীতে সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাওয়ার কথাই বলে। এই ধারণাগুলি পূর্ণ বিপ্লবের হল গিয়ে ১৯ শতাব্দী বা বিংশ শতাব্দীর গোড়া থেকে। ওইসব বিপ্লবের দিন শেষ। আমাদের হাতে এখন যা অস্ত্র আছে, সেই বিচারে যদি বিপ্লবীরা সেসব অস্ত্র পেয়ে যায় আর সেনাবাহিনীরা সেসব অস্ত্র পেয়ে যায়, যা হবে তা হবে শুধু ধ্বংস আর মৃত্যু, আর কিছুই বেশি ঘটবে না। তাই সশস্ত্র বিপ্লব বা বিপ্লবের দিন হিসাবে আপনি একটু দেরিতে জন্মেছেন। হ্যাঁ, আমাদের কম বয়সে আমরা সশস্ত্র বিপ্লবের কথাই বলতাম সব সময়। সেই সময়টা ছিল চারু মজুমদার, সোমালু আর তাদের সব মহান কাহিনী, আর আমরা সব সেখানে গিয়ে লড়তে চাইতাম। কিন্তু সেসবের সময় শেষ। কারণ যদি কোনো পরিবর্তন আনতে চান, বিশেষত এদেশে, তাহলে একমাত্র গণতান্ত্রিক প্রক্রিয়াতেই পারবেন। গণতান্ত্রিক প্রক্রিয়া মানে যদি দুজন মানুষ নির্বাচনে দাঁড়ান, একজন জিতবেন, একজন হারবেন, অন্য কোনো খেলার মতোই। তো যে হেরেছে সে যদি আইন পাশ করতে চায়, হেরে যদি কেউ ট্রফি বইতে চায়, আপনার মনে হয় সেটা ঠিক? এটা কি ন্যায্য যে যারা খেলায় হেরে গেছে তারা ট্রফি মাথায় নেবে? এটা ঠিক নয়। কিন্তু এখন আপনি সেটাই চাইছেন। মানুষ একটা সরকারকে নির্বাচিত করেছে, যদি তারা আইন পাশ করে, কারণ সেটাই তাদের মৌলিক কর্তব্য। একবার নির্বাচিত হয়ে গেলে আপনাকে আইন পাশ করতে হবে। যদি তারা আইন পাশ করে, আপনি বললেন না না, আমাদের আইন পাশ করা উচিত, আপনারা আইন পাশ করতে পারেন না। আপনি সেটা বলতে পারেন না। আপনি আপনার মতামত দিতে পারেন আইনে কি ভুল আছে, আপনি লিখতে পারেন, আপনি এর বিরুদ্ধে ভোট দিতে পারেন পার্লামেন্টে বা অ্যাসেম্বলিতে বা গণতান্ত্রিক সংস্থায় যেখানে আছেন আপনি, কিন্তু আপনি বলতে পারেন না যে একটি নির্বাচিত সরকার আইন পাশ করবে না, সেটা গণতন্ত্র নয়। তা এইসব বামপন্থীরা বা যারা ভাবে যে তারা বামপন্থী, এরা বাম নয়। আমি দেখেছি এরা জীবন যেভাবে দাঁড় করিয়েছে, এদের আদর্শ, এদের মতবাদ। বাম মানে আপনার জীবন নিজের জন্য নয়, আপনার জীবন সমাজের জন্য, সেটা হলো কমিউনিজম। আমি জানি না কি ধরনের বামপন্থী আপনি, কারণ আপনার জীবনধারা বলেন আপনি বামপন্থী, অন্যের প্রতি আপনার মনোভাব দেখায় না যে আপনি বামপন্থী, আর আপনি বলছেন আপনি বাম উদারপন্থী। আপনি অবশ্যই বাম উদারপন্থী নন, কারণ শুধু আপনারই বাকস্বাধীনতা আছে, আর কারোর নেই। এ কি উদারপন্থী বলে না আমার মতে। উদারপন্থী সম্পর্কে আমার ধারণা হল, আমার হৃদয়ে যা আছে আমি বলবো, আপনাকে শুনতে হবে আর বলতে হবে আমি ভুল বলেছি কিনা। না, আপনি একটাও ভুল দেখাতে পারবেন না, শুধু বলবেন না এটা আমার পছন্দ না। এটা অনেকটা ঘরোয়া সমস্যার মতো, এসব হয় স্বামী আর স্ত্রীর মধ্যে, এটা আপনার আর আমার মধ্যে হয় না। যদি কোথাও ভুল থাকে, যদি আপনি কোনো ভুল দেখাতে পারেন, এটা ঠিক না, এটা যুক্তিসঙ্গত না, তথ্য অনুযায়ী ঠিক না, যদি বলে দেন, আমি মাথা নত করব আর শুধরে নেব। কিন্তু আপনার শুধু পছন্দ নয়। আচ্ছা, আমি কি করতে পারি আপনার পছন্দ না হলে? আমি কি করতে পারি আপনার পছন্দ না হলে? মানুষ নির্বাচিত করেছে একটি সরকারকে, সে সরকার আইন পাশ করছে। আমাদের কিছু প্রশ্ন আছে কোন একটা আইন নিয়ে, আমরা বলতে পারি এটা আমাদের চিন্তা, দয়া করে এটা ঠিক করুন। কিন্তু তবুও এটা তাদেরই সিদ্ধান্ত যে তারা এটা বদলাবে কিনা। যদি আপনি দেশ নিয়ে এতই চিন্তিত হন আর আপনি আইন পাশ করতে চান, আপনাকে জোরদার চেষ্টা করতে হবে পরের নির্বাচনে জেতার জন্য। সেটাই একমাত্র রাস্তা গণতান্ত্রিক দেশে এটা করার। এটাই হলো গণতন্ত্রের অর্থ। নির্বাচনে হেরে গিয়েও আপনি আইন পাশ করতে চান, জীবন এভাবে কাজ করে না। এটা শুধু এই যে আপনি এই সহজ ব্যাপারটা হজম করতে পারছেন না। আপনি মনে করছেন আমি আমার মতামত প্রকাশ করছি, এটা আমার মতামত নয়, এটা মৌলিক বিষয় এবং ভিত্তি গণতান্ত্রিক পদ্ধতির।
তাই আপনি বললেন আমি এটা নিয়ে পথে নামব, আমার প্রতিবাদের অধিকার। আপনার প্রতিবাদের অধিকার আছে নিশ্চয়ই, কিন্তু কোনো অধিকার নেই আপনার এমনকি একজন নাগরিকেরও জীবন ব্যাহত করার। আপনার কোনো অধিকার নেই রাস্তা বন্ধ করার, আপনার কোনো অধিকার নেই রাজপথ বন্ধ করার, আপনার কোনো অধিকার নেই কেটে দেওয়ার জল, বিদ্যুৎ বা অন্য কিছু যা আপনি করছেন। আপনার কোনো অধিকার নেই অন্য কারো জীবন ব্যাহত করার। আপনার প্রতিবাদ করার অধিকার আছে। আপনার অবশ্যই অনুমতি চাওয়া উচিত। একটা জায়গা খুঁজে নিন, বসুন, সেখানে প্রতিবাদ করুন। আপনার কোনো অধিকার নেই এমনকি একটা মাইক ব্যবহার করে আমার বাড়ির মধ্যে প্রচণ্ড আওয়াজ করার কোনো অধিকার নেই। কিন্তু আপনার অধিকার আছে প্রতিবাদ করার সঠিক মঞ্চগুলোতে। গণতান্ত্রিক পদ্ধতিতে যথেষ্ট সংখ্যক মঞ্চ আছে যেখানে আপনি প্রতিবাদ করতে পারেন। আপনার প্রতিবাদ করার সম্পূর্ণ অধিকার আছে, কিন্তু প্রতিবাদের অধিকারকে ব্যাহত করার অধিকার বলে ভুল বুঝবেন না কখনোই। আপনি ভারত ছাড়ো আন্দোলন করতে চান এখন কেন? আপনি অসহযোগ আন্দোলন করতে চান এখন? আপনার এটা 1936 সালে করা উচিত ছিল, ওটা করার সময় শেষ হয়ে গেছে। এখন এটা আপনার দেশ, এটা আপনার সরকার। এখন আপনি বলছেন না না, এটা আমার সরকার না, ওটা গণতান্ত্রিক নয়। আমি চাই আপনারা বুঝুন, সংখ্যাগরিষ্ঠ মানুষ যখন একটি সরকারকে নির্বাচন করেন, যদি আপনি পছন্দ নাও করেন, ব্যক্তিগতভাবে আপনি পছন্দ নাও করতে পারেন, কিন্তু তাও এটা আপনার সরকার, এটা ভারতের সরকার, তামিলনাড়ুর সরকার, কর্ণাটকের সরকার বা যে রাজ্যই হোক না কেন, এটা নির্দিষ্ট কারোর সরকার নয়। যেমন প্রত্যেকে বলছে আজকাল, যা খুব চালু হয়ে গেছে, প্রত্যেকে বলছে মোদী সরকার। এটা নয়। আমার মনে, আমার হৃদয়ে এটা নরেন্দ্র মোদী সরকার নয়। আমার জন্য এটা ভারতের সরকার, এটা ভারতের সরকার। আমি অবশ্যই ভারত সরকারকে সমর্থন করব। এই জন্য নয় কারণ আমি কারো ভক্ত, এই জন্য নয় কারণ আমি কোনো রাজনৈতিক ভাবাদর্শের সঙ্গে যুক্ত, শুধু এই জন্য যে আমি একজন ভারতের নাগরিক। আমার কাছে তার মানে হলো এই, যেহেতু আমি এই দেশের একজন নাগরিক, দেশ আমাকে দিচ্ছে একটা অনুশাসন, কিছু সুবিধা, কিছু মৌলিক বিষয় আমার জীবন ধারণ ও কাজ করার জন্য, তার জন্য আমি প্রণত হই আর বলি যাই সরকার বলুক আইন মাফিক আমি তা অনুসরণ করব, আমি তা মেনে চলব, সেটা একটা আইন। ও কেন আপনি যে আইন বানান আমি তা মানি না? আপনি যদি না মানেন, সেখানে এক সর্বোচ্চ ন্যায়ালয় আছে বা এক আদালত যেখানে আপনি যেতে পারেন। যদি সেটা বেআইনি হয় সেটা এমনিতেই খারিজ হয়ে যাবে। যদি এটা আইন মাফিক হয় তবু আপনি পছন্দ না করেন, আপনার অবশ্যই পরের নির্বাচন জেতা উচিত। সেটা একমাত্র উপায়।
আপনার কঠোর প্রচেষ্টা করার মতো প্রয়োজনীয় অঙ্গীকারবদ্ধতা নেই এই 5 বছর কাজ করার আর কোনোভাবেই পরে নির্বাচন জিতে যাওয়ার। আপনার এরকম অঙ্গীকারবদ্ধতা নেই। আপনি বাড়িতে বসে থাকতে চান, সুখাদ্য ও পান বিলাসের মধ্যে থাকতে চান আপনার সারা জীবন, কিন্তু আপনি প্রতিবাদ করেন সব কিছুর যা সরকার করছে। আমি বলছি আপনাকে, আমার মনোভাব ভারত সরকারের প্রতি সেই একই, এই মুহূর্তে কে দেশ শাসন করছে তার উপর নির্ভর না করে, কারণ আমার জন্য ভারত সরকার রাষ্ট্র শাসন করছে, মোদী সরকার নয় বা মনমোহন সিংহ সরকার নয় বা অন্য কারো সরকার নয়। আমার মনে, আমার হৃদয় এটা ভারত সরকার, আর আমি অবশ্যই সমর্থন করব। আচ্ছা, আপনার সেটা ভালো লাগছে না। আচ্ছা, তার মানে আপনি গণতান্ত্রিক পদ্ধতি পছন্দ করেন না, তাই আপনার প্রধানমন্ত্রী হওয়া উচিত কোনো চেষ্টা না করি। আর আপনার দক্ষতার কি প্রমাণ আছে? কেবল এই জিনিসটা যে আমি যা বলি আপনার ভালো লাগে না, সেটাই একমাত্র দক্ষতার প্রমাণ আপনার আছে। এখন আপনার আমার মধ্যে একজন গুরু হিসাবে আপনার অবশ্যই মন দিয়ে শোনা উচিত। এটা হয়েছিল, একদল বন্ধু একটি রেস্তোরাঁয় গেছিলেন। তারা সবাই একসঙ্গে হইচই করছে যা হয়। তারা কলেজে ভালো বন্ধু ছিলেন, একে অপরের সঙ্গে দেখা হয়নি 5-6 বছর। এখন তারা একত্র হয়েছেন সকলে একসাথে। তারা দেখলেন সঙ্গীত অনুষ্ঠিত হচ্ছে, একজন কোন একটি যন্ত্র বাজাচ্ছেন। এটা খুব অস্পষ্টভাবে পরিচিত শোনাচ্ছিল, সবাই জানতেন সেটা, কিন্তু তারা কিছুতেই নামটা মনে করতে পারছিলেন না। তো তারা বেয়ারাকে ডাকলেন। ও জিজ্ঞাসা করলেন, তুমি কি গিয়ে ওই সন্ধান নিতে পারো সে কি বাজাচ্ছে? তো বেয়ারা গেল, ফিরে এলো এবং জানালো এটা একটা অর্থ হলো আপনি শুধু শুনছেন, মনোযোগ দিয়ে শুনছেন না। যদি আপনি সত্যি মন দিয়ে শোনেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি কোনো মতামত দিইনি কোনো কিছু সম্পর্কে, কারণ আমি তেমন কিছুই আমার মনে তৈরি করিনি। যদি আমি কিছু দেখি, আমি বলি এই মুহূর্তে যা বাস্তবিক, এটার এই এই ফলাফল হতে পারে এই মুহূর্তে। বেশ, যদি আমি বলি সম্ভবত আমাদের প্রয়োজন আরও লকডাউন, এটা আমার অভিমত নয়, অনেক তথ্য আছে এর সাপেক্ষে, কিন্তু তবু এটা একটা সিদ্ধান্ত যা আমাদের নিতে হবে অনেক বাস্তবতাকে পরিমাপ করে, যে এটা আমাদের কাজে আসবে কিনা, আমাদের বিরুদ্ধে কাজ করবে কিনা, এর জন্য আমাদের সামর্থ্য আছে কিনা, এই সিদ্ধান্ত আমাদের নিতে হবে।
আমরা যদি লকডাউন বেছে নিই কিংবা এর বিরোধিতা করি, দুটোর কোনোটাই নিখুঁত সিদ্ধান্ত হবে না, এটা আমরা ইতিমধ্যেই জানি। কিন্তু এটা একটা বিচার, কোনো বিচারই নিখুঁত নয়। কিন্তু অগ্রাধিকার অনুযায়ী জিনিসের পরিমাপ করে আমরা বিচারের সিদ্ধান্তে আসি। যদি আপনি মনে করেন যে এটা আমার মত, যে ধরুন আমি বললাম আরও কয়েক সপ্তাহ লকডাউনের, ও এটা আপনার মত, আমাদের পছন্দ না, এটা আমার অভিমত নয়। লকডাউন তুলে নেওয়া একটা বিকল্প, লকডাউন বাড়ানো আরেকটি বিকল্প। আমাদের মাপতে হবে এর লাভ ক্ষতি, সুবিধা অসুবিধা, এবং কোন একটা সিদ্ধান্তে আসতে হবে। এটা সবসময় একটা আপোষ। কতটা আপোষ এটা নিয়ে তর্ক লেগে থাকতেই পারে। আমি যা ভাবছি আপনি সেটা নাও ভাবতে পারেন, কিন্তু এটা আমি কোনো মতামত প্রতিষ্ঠা করছি না সেই ব্যাপারে নয়। বিশেষ করে যে অস্পষ্ট ঘটনাবলী ঘটছে এই দেশে, খুবই কঠিন কারো পক্ষে কোনো মতামত তৈরি করা। কিন্তু আমি চাই আপনারা এটা বুঝুন, আমি আমার জীবনযাপন করেছি অত্যন্ত শৃঙ্খলার সাথে। আশেপাশের কারো সম্পর্কে কোনো মতামত তৈরি না করি। যারা আমার আশেপাশে ছিলেন 20-25 বছর, আমার এখনও তাদের সম্পর্কে কোনো মতামত নেই। আমি এখনও তাদেরকে নতুনভাবেই দেখি। তারা অনেক কিছু ছিলেন, অনেক ভালো, কিছু খারাপ, অনেক কিছুই আমার জন্য। কিন্তু এখন যখন আমি তাদের দেখি, তারা যেমন তেমন, সেটার ওপর ভিত্তি করে অবস্থার পরিবর্তন হয়েছে। এর জন্য অনেক শৃঙ্খলা ও আভ্যন্তরীণ কাজ দরকার, কোনো সিদ্ধান্তেই না আসার জন্য। তো এটা যখন আধ্যাত্মিক মাত্রায় আসে, আমারও আপনার মধ্যে, আপনার মন দিয়ে শোনা উচিত, শুধু শোনা নয়। আমি আপনাকে যদি জিজ্ঞেস করি কি বাজছে, আপনি যদি বলেন বেহালা, আপনি ভেবেছিলেন আমি এটা পিয়ানো ভাবছিলাম। তো যাই হোক, আমি জানি না আপনি কতটা বামপন্থী, আমি ভীষণভাবেই বামপন্থী। কারণ দেখুন, এই যোগকেন্দ্র একভাবে সাম্যবাদী ব্যবস্থা। কেউ জিজ্ঞেস করছেন আপনার কতটা আছে, কেউ জিজ্ঞাসা করছেন আপনার ধর্ম কি, আপনার জাত কি, আপনি কোথা থেকে এসছেন, কি আপনার বাবা। আমার কিছু যায়ও আসে না আপনার একটি না থাকলেও। না, যদি কোনোভাবে আপনি তাদের মধ্যে একজন হন, যদি আপনি তা হনও, আমরা আপনার সাথে একই আচরণ করব যা সবার সাথে করি। যদি আপনি উত্তেলিত হন আর কিছু বিশেষ গুণ দেখান, সেটাকেও সম্মান দেখাবো। কিন্তু তা না হলে, যদি ওপর থেকে এসে থাকেন, তাহলেও আমরা একই আচরণ করব আপনার সাথে। এটা বামপন্থা না হলে আর কি? এটা একেবারে চরম বামপন্থা। আমি মনে করি না আপনি সেভাবে বাঁচছেন। আমি নিশ্চয়ই আপনি নিজের বাড়িতে থেকে বামপন্থী দর্শন নিয়ে কথা বলছেন, কিন্তু কেউ যদি আপনাকে আপনার ফোনটা দিয়ে দিতে বলে যার কোনো ফোন নেই, দান করা নয়, একদিন অন্তর জানেন প্রতিবেশীর সাথে ভাগ করে নিন, কারণ সর্বোপরি আপনি একজন পার্টির সদস্য। হয়তো চেষ্টা করে দেখুন। এখানে আমরা খুব সহজেই এরকম কাজ করি। তো এর মধ্যে জড়াবেন না আর কোনোভাবে। আপনি আধ্যাত্মিক পথে চলতে এসছেন, এই পথেই থাকুন। বাঁদিকে যাবেন না, পড়ে যেতে পারেন। ডান দিকে যেতে গিয়েও পড়ে যেতে পারে। আমি আশা করি আপনারা ভাবছেন না যে আমি রাইট। আপনি নিশ্চয় এটা বলতে পারেন যে আমি দক্ষিণপন্থী। দুটো ডানার দরকার হয় ওড়ার জন্য। আমার দুটো ডানাই আছে। আমার যখন যেটা দরকার আমি তখন সেটাই নাড়াই।